হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটা থেকে ভিডিওটা ভিডিওটা শুরু করলাম। তো আজ হচ্ছে শনিবার, রথের পরদিন। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো, আর আমিও আছি মোটামুটি। তো আজকে জানো তো অনেক সকালে উঠেছি, সেই ভোর চারটের সময় উঠেছি। আর এখন তো চারটে মানে একদম পুরো সকাল হয়ে যায়, আমি তো বুঝতেই পারিনি। এক দেড় ঘন্টা হাঁটাচলা করার পরে তারপরে সংসারের কাজ বাজ করে এখন এই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এই যে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আর এখনও তো ছেলে ঘুমাচ্ছে। আর এই তো এখন ভাবছিলাম একটু চা করব, কিন্তু একা একা চা খেতে ভালো লাগছে না, তো সেই জন্য চাটা করছি না। তো যাই হোক, অরিত্র আগে ঘুম থেকে উঠুক, তারপরে চা করব। আর অনেক দিন ধরে ওটস খাওয়া হচ্ছে না, তো ওটসের চিলা করব। আর হচ্ছে অরিত্র খাবে কি না জানি না, তো অরিত্র যদি ওটসের চিলা না খায় তো বিস্কুট দিয়ে দেবো। তো এই তো, আর আজ দেখতেই পাচ্ছ অন্য লোকেশন, আজ হচ্ছে আমি রয়েছি শ্বশুর বাড়িতে। তো যাই হোক, আর গতকালকে জানো তো হচ্ছে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খাটের উপর দিয়ে সব এই যে মেলা রয়েছে। তো আজ হ্যাঁ দু একটা ধুলেই হয়ে যায়। আর কালকে তো সবই ধুয়ে দিয়েছি, দুটো বিছানার চাদর, জামা কাপড় সমস্ত কিছু, ঠিক আছে। তো ভীষণ পরিমাণে জানো তো কষ্ট হয়েছিল। তো আমি তো ওই বাড়িতে ছিলাম, জানতাম না যে এই বাড়িতে কেউ মারা গেছে। আর এমনিতেও এসে দেখি বিছানা কাঁথা ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে। আমি ছিলাম না এই দেড় মাস মতন। তো যাই হোক, দেড় মাস পরে এলাম, আর এসে সব সমস্ত কিছু কাচাকুচি করে নিয়েছি। আর টুকিটাকি দুই একটা না, হ্যাঁ মানে নামমাত্র আর কি, ঠিক আছে, রয়েছে জামা কাপড় দু একটা, যেটা পরে রয়েছে সেটাও কাচা। তো আরও কালকে যেটা পরে স্নান করেছিলাম সেটা কাচতে হবে, আর হয়তো একটা গেঞ্জি আর দু একটা আর কি কাচতে হবে। তো যাই হোক, আর সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন আকাশটা পরিষ্কার ছিল, আর এখন দেখতে পাচ্ছি যে আকাশটা মেঘলা হয়ে এসেছে। তো এখন বৃষ্টি নামলেও আপাতত অসুবিধা নেই, কারণ কি আমার তো বাসি কাজ বাজ হয়ে গেছে, আর থালা বাসন ধোয়া, তারপরে সবজিটাও জানো তো কেটে রেখেছি, ঠিক আছে। আজকে করব হচ্ছে মুগের ডাল আর পটল ভাজা। তো পটল কেটে রেখেছি আজকে, অনেকগুলো পটল ভাজা করার জন্য কেটে রেখেছি, ঠিক আছে। তো যাই হোক, ঘর ঘর ঝাড়পোছ করা, এই যে অরিত্র ঘুম থেকে উঠলে বিছানাটাও গুছিয়ে নেবো। আর এখন দেখি যেগুলো মানে যেই বিছানার চাদরটা শুকিয়েছে বা যেই যেই যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলোকে সেগুলোকে এখন ভাঁজ করে নেবো। তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে।
তো দেখো এখন রান্না বসিয়েছি, রান্না প্রায় হয়ে এসেছে। তো ডালটা হলেই হয়ে যায়, ভাতও দেখো উতরে গেছে, আর এই যে ডালটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এইখানে তো পটল ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। আর দেখো বাইরে এখন নেমেছে হচ্ছে বৃষ্টি, এখন না অনেক আগেই তোমাদেরকে সকালবেলা বললাম না যে মেঘলা করেছে হয়তো বা বৃষ্টি নামবে, তো দেখো বৃষ্টি নেমে গেছে। আর এই যে উঠানের এরকম অবস্থা, এই যে দেখতেই পাচ্ছ। তো ভাগ্যিস বাসন টাসনগুলো সব মাজা হয়ে গেছিলো, সমস্ত কাজ কমপ্লিট ছিল। এখন ঘরে বসে বসে শুধু রান্নাটা করছি এই আর কি। বাসনগুলো না মাজা থাকলে তো আবার ভিজে ভিজে করতে হতো। তো ঠিক আছে, আমি এখন রান্না বান্না কমপ্লিট করে নিই।
এক জোড়া তিনটা মাথা দিয়ে শুয়ে থাকে সবসময়। তিন ভাই বোন একসঙ্গে মিলে শুয়ে থাকে সবসময়, এক জোড়া মাথা দিয়ে পর পর।
আয় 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 আয়। উনি উপরে বসে রয়েছে, এই যে এই যে দুটো এক। তো বন্ধুরা এখন বাজে চারটে পঞ্চাশ, আর আমি দেখো একটু আগে স্নান করেছি। তো স্নান করে খেয়ে দিয়ে ঘরে শুয়েছিলাম, তারপরে ভাবলাম কি চল একটু বাঙুরের কাছ থেকে ঘুরে আসা যাক। অনেকগুলো দিন, ঠিক আছে, অনেকগুলো দিন পরে আবার এলাম। এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের পুকুর, পুকুরের সঙ্গে রয়েছে বাঙর বা বিল। তো চলো তোমাদেরকে দেখাই কত সুন্দর লাগছে দেখতে। তো দেখো বিলটা কত সুন্দর লাগছে না দেখতে বলো। ওই যে দেখো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, আর বেশি কথা বলবো না। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তুই আম খাবি তো?
না।
কেন?
না।
হ্যাঁ।